বন্ধুরা আপনি কি আপনার কষ্টার্জিত অর্থে কেনা ইন্টারনেট এমবি শেষ হয়ে যাওয়া নিয়ে চিন্তিত আপনার কেনা এমবি কি আপনার অজান্তে শেষ হয়ে যায় অথবা কখনো কখনো একই পরিমাণ এমবি অনেক দিন ব্যবহার করতে পারেন আবার কখনো সেই এমবি মুহূর্তে শেষ হয়ে যায় কেন এমনটা হয় জানেন আজকের ভিডিওতে আপনি এই প্রশ্নগুলোর পুরো উত্তর এবং সমাধান পেয়ে যাবেন ভিডিও শেষের দিকে জানতে পারবেন কিভাবে আপনি নিজের মতো করে এমবি ব্যবহার করবেন এবং এমবি সাশ্রয় সম্পর্কিত অ্যান্ড্রয়েড মোবাইল সেট করবেন তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন আর ভবিষ্যতে ট্রাভেল শ্যুটিংয়ের জন্য এবং নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রথমে জেনে নেওয়া যাক ইন্টারনেটের অ্যামবি বলতে আমরা আসলে কি বুঝি ইন্টারনেটের মাধ্যমে যখন আপনি ওয়েব ব্রাউজিং করেন বা কোনো কিছু ডাউনলোড বা আপলোড করেন অথবা ভিডিও প্লে করেন তখন আপনার ডিভাইস আর সার্ভারের মধ্যে ডেটা আদান প্রদান হয় মানে আপনার রিকোয়েস্টের ডেটার ভিত্তিতে আপনাকে ডেটা পাঠানো হয় এই আদান প্রদানের পরিমাণই হলো ইন্টারনেট ডেটা যা মাপা হয় মেগাবাইটে বা এক সমান এক বাইট সমান মেগাবাইট অর্থাৎ আপনি যখন ইউটিউবে একটা ভিডিও দেখছেন ফেসবুকে স্ক্রল করছেন কিংবা গুগলে সার্চ দিচ্ছেন প্রতিটা সেকেন্ডে কিছু না কিছু ইন্টারনেট ডেটা খরচ হচ্ছে চলুন জেনে নেই ইন্টারনেটের কোন কাজ করতে আনুমানিক কত খরচ লাগে আপনার মোবাইলের এম খরচ হয় মূলত আপনি কোন কাজগুলো করছেন তার উপর নির্ভর করে কিছু কাজ আছে যেখানে এমবি খুব কম খরচ হয় আবার কিছু কাজ আছে যেখানে মুহূর্তে অনেকটা এম শেষ হয়ে যায় এখন জানাচ্ছি কোন ধরনের কাজ করতে আনুমানিক কত খরচ হয় শুধু ওয়েবসাইট ব্রাউজ করলে খরচ হয় প্রতি পেজে এক থেকে দুই মেগাবাইট ফেসবুক বা ইনস্টাগ্রাম স্ক্রল করলে খরচ হয় প্রতি দশ মিনিটে পাঁচ থেকে বিশ মেগাবাইট ইউটিউবে তিনশো ষাট পিক্সেল রেজলিউশনের ভিডিও দেখলে খরচ হয় প্রতি মিনিটে পাঁচ থেকে সাত মেগাবাইট ইউটিউবে সাতশো বিশ পিক রেজলিউশনের ভিডিও দেখলে খরচ হয় প্রতি মিনিটে পনেরো থেকে বিশ মেগাবাইট ইউটিউবে ফুল এইচডি ভিডিও দেখলে খরচ হয় প্রতি মিনিটে তিরিশ থেকে পঞ্চাশ মেগাবাইট একশো আঠাশ কিলোভাইট পার সেকেন্ড স্পিডে ঘান শুনলে খরচ হয় প্রতি মিনিটে দুই দশমিক পাঁচ মেগাবাইট আর অ্যাপ ডাউনলোড এবং আপডেট করতে ফাইলের সাইজ অনুযায়ী খরচ হয় তাহলে দেখতে পাচ্ছেন আপনার এমবি কখন দ্রুত শেষ হবে তা নির্ভর করছে আপনি কোন কাজ করছেন এবং কোন কোয়ালিটিতে ভিডিও বা মিডিয়া দেখছেন তার রেজলিউশন কত বেশি তার উপর এখন প্রশ্ন হলো আপনার কেনা এমবি কেন এত দ্রুত নাই হয়ে যায় বা হঠাৎ শেষ হয়ে যায় আসুন এর আসল কারণটা জেনে নি আপনার অজান্তে এমবি খরচ হওয়ার তিনটি গোপন কারণ আছে এক নম্বর অ্যাপের ব্যাকগ্রাউন্ড ডেটা চালু থাকা আপনি অ্যাপ বন্ধ করলেও অনেক সময় তারা ব্যাকগ্রাউন্ডে যেমন ফেসবুক হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম বা গুগল প্লে সার্ভিস ব্যাকগ্রাউন্ডে চালু থাকে এবং ইন্টারনেট ব্যবহার করতে থাকে দুই নম্বর অটো আপডেট চালু থাকা আপনার ফোনে প্লে স্টোর বা অ্যাপ স্টোরের অটো আপডেট অন থাকলে অ্যাপগুলো নিজ থেকে আপডেট নিতে থাকে ফলে ডেটা খরচ হয় প্রচুর তিন নম্বর ক্লাউড সিনক্রোনাইজিং গুগল ফটোস বা গুগল ড্রাইভের মতো সার্ভিস অনেক সময় আপনার ছবি বা ফাইল আপনার ক্লাউড স্পেসে আপলোড করে ফেলে যা আপনার ও অনেক এম খেয়ে ফেলে এখন জেনে নিন কিভাবে আপনি নিজের এমবি সাশ্রয় করবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারেন ইউটিউব বা ফেসবুকে ভিডিও কোয়ালিটি তিনশো ষাট পিকজেল বা চারশো আশি পিকজেল রেজুলেশনে রাখুন প্লে স্টোর বা অ্যাপ স্টোরের অটো আপডেট বন্ধ করুন মোবাইল সেটিংসে গিয়ে ব্যাকগ্রাউন্ড ডেটা অপশন বন্ধ করুন গুগল ফটোজ বা গুগল ড্রাইভে অটো সিঙ্ক্রোনাইজিং বন্ধ করুন বড় ফাইল হলে সবসময় ওয়াইফাইতে ডাউনলোড করুন এই ছোট ছোট পরিবর্তনগুলো করলে আপনি প্রতিদিন অন্তত তিরিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ ডেটা বাঁচাতে পারবেন এখন আপনি হয়তো ভাবছেন এইসব জেনে তো নিলাম কিন্তু ফোন সেটিংস করব কিভাবে চলুন এবার দেখিনি কিছু সহজ সেটিংস যা আপনি এখনই করে ফেলতে পারেন অনেক সময় ইন্টারনেট ব্যবহার করতে করতে আপনি ঘুমিয়ে গেলেন আর ওপেন করা অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে আপডেট হতে থাকে এই কারণেই অনেকের অজান্তে শেষ হয়ে যায় অটো আপডেট বন্ধ করার উপায় প্লে স্টোর খুলুন উপরে আপনার প্রোফাইল আইকনে ট্যাপ করুন যান তারপর নেটওয়ার্ক প্রিফারেন্সে যান তারপর ডোন্ট অটো আপডেট অ্যাপস সিলেক্ট করুন বা আপডেট ওভার ওয়াইফাই অনলে সিলেক্ট করুন আর আইফোন হলে সেটিংস এ যান স্টোর তারপর অ্যাপ আপডেটস অফ করুন ব্যাকগ্রাউন্ড ডেটা বন্ধ করুন এটা হলো সবচেয়ে বড় ডেটা চোর আপনি অ্যাপটি বন্ধ রেখেছেন তবু সেটি ব্যাকগ্রাউন্ডে কাজ করছে মানে সেটা ডেটা খাচ্ছে এটি বন্ধ করার উপায় প্রথমে সেটিংস এ যান তারপর কানেকশনসে এ যান তারপর ডেটা ইউজার তারপর মোবাইল ডেটা ইউসার্স এ গিয়ে যে অ্যাপ ডাটা বেশি খাচ্ছে সেগুলোর ব্যাকগ্রাউন্ড ডেটা অফ করে দিতে পারেন অথবা নিচে আল্টার ডেটা সেভিংস মোডে গিয়ে স্টার্ট সেভিংস স্টেপ পুশ করলে সকল অ্যাপের ব্যাকগ্রাউন্ড ডেটা ব্যবহার বন্ধ হয়ে যাবে অথবা আপনার মোবাইল স্ক্রিন পাঁচ মিনিট বন্ধ থাকলে সকল অ্যাপের ডেটা বন্ধ হয়ে যাবে গুগল ফটোজ অটো সিঙ্ক্রোনাইজিং বন্ধ করুন ফোনে ছবি তোলার পরেই যদি সেগুলো গুগল ফটোজ বা গুগল ড্রাইভে আপলোড হয়ে যায় তাহলে কয়েকশো এম ভি উধাও হয়ে যায় মুহূর্তে এটি বন্ধ করার উপায় প্রথমে ফটোস ওপেন করুন ডান দিকের অ্যাকাউন্টসে ক্লিক করুন তারপর ব্যাকআপে যান তারপর ব্যাকআপ অপশনটি অফ করে দিন গুগল ড্রাইভের অটো সিঙ্ক্রোনাইজিং বন্ধ করুন প্রথমে সেটিংস ওপেন করুন তারপর অ্যাপে ট্যাপ করুন এর নিচে ড্রাইভ খুঁজে তাতে ট্যাপ করুন এরপর মোবাইল ডেটাতে ট্যাপ করুন তারপর অ্যালাও ব্যাকগ্রাউন্ড ডেটা ইউসেজ অফ করুন ভিডিও কোয়ালিটি কমিয়ে ব্যবহার করুন ইউটিউবে যদি ফুল এইচডি ভিডিও দেখেন তবে প্রতি মিনিটে তিরিশ থেকে পঞ্চাশ মেগাবাইট খরচ হয় কিন্তু চারশো আশি পিক্সেল রেজলিউশনে দেখলে মাত্র পাঁচ থেকে দশ মেগাবাইট খরচ হয় তাই অপ্রয়োজনে এইচডি ভিডিও না দেখে স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে ভিডিও দেখুন এই কয়েকটি সেটিংস আপনি এখনই করে ফেললে আপনার এমবি কমপক্ষে তিরিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত সাশ্রয় হবে তাহলে আজ আপনি জেনে গেলেন আপনার কেনা ইন্টারনেটের আসলে কোথায় খরচ হয় কেন কখনো দ্রুত শেষ হয়ে যায় আর কিভাবে সহজ কিছু সেটিংস বদলে আপনি সেটা নিয়ন্ত্রণে রাখতে পারেন এখন সিদ্ধান্ত আপনার অজান্তে এমভি নষ্ট করবেন নাকি জেনে শুনে ব্যবহার করবেন যদি ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে লাইক দিন কমেন্ট করুন আর এমন দরকারি তথ্য জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন